জয় হরিবল। সুপ্রিয় ভক্তগণ, আজকে এমন একটি জায়গায় এসেছি যে জায়গাটি মতুয়াদের কাছে খুবই পবিত্র একটি স্থান এবং এই জায়গায় যেখানে বাল্যকালে পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর তার যে প্রিয় সখা ছিল, সখাগণ ছিল ব্রজ, নাটু, বিশ্বনাথ, তাদের নিয়ে তিনি এখানে অনেক স্মৃতি, এখানে অনেক সময় তিনি কাটিয়েছেন। জায়গাটি হচ্ছে রত্নডাঙ্গার বিল এবং এই জায়গাটি বর্তমানে চারপাশে বিভিন্ন আবাসস্থল গড়ে উঠেছে, কিন্তু আজ থেকে 200 বছর আগে এই জায়গাটিতে একটা বিল জলমগ্ন অঞ্চল ছিল এবং আমাদের অশ্বিনীকর্তা যে গানের মধ্যে এই জায়গাটিকে তিনি রত্নডাঙ্গার বিল বলে আখ্যায়িত করেছেন। আর রত্নডাঙ্গার বিল বলতে আমরা কি বুঝি? যে বিলে রত্ন গিয়েছে, যে বিলে রত্ন লীলা করেছে, সেই বিলই কিন্তু রত্নডাঙ্গার বিল বলে আখ্যায়িত হয়ে থাকে। তো আমাদের যে হরিরত্ন, তিনি যে যে বিলে গিয়েছেন সেই সেই বিল অবশ্যই রত্নডাঙ্গার বিল বলে আমাদের মতুয়াদের কাছে পরিগণিত এবং সেই সম্মানে ভূষিত হয়।
ওকে সাজালেন হরি।